লাইভ ভিডিওটা জয়েন হয়ে লাইভ ভিডিওটা সবাই শেয়ার করে দাও। সবাই তাড়াতাড়ি লাইভ ভিডিওটা জয়েন্ট হয়ে যাও। Live video সবাই জয়েন্ট হয়ে যাও। 7:10 হয়ে গেছে। সবাই লাইভ ভিডিওতে জয়েন হয়ে যাও। জয়েন্ট না হলে কোনো কথা বলেই লাভ নাই। তোমরা লাইভ ভিডিও জয়েন্ট হয়ে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। কমেন্ট করো, যে একজন দুজন তিনজন আসছো লাইভ ভিডিও কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে।
Hi guys.
তোমরা লাইভ ভিডিওটায় আসে সবাই কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। প্রথম কমেন্টটা করো যে আমার কথার সাউন্ড শোনা যাচ্ছে কি না। কথার সাউন্ড যদি শোনা যাচ্ছে তাহলে কমেন্ট করে বলে দাও একজন। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। আমার কথার সাউন্ড শোনা যাচ্ছে কি না কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। একজন তো কমেন্ট করে বলো কথার সাউন্ড শোনা যাচ্ছে কি না।
230 নে কত গাড়ি 230 আরে খুঁজে রে।
আসলো হ্যাঁ, আসলো হ্যাঁ, দেখ হয়েছে না
সবাই ভিডিওতে জয়েন্ট হয়ে কমেন্ট করো,
এটা খাই দুই এখান
লাইভ ভিডিওটায় কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। তাড়াতাড়ি কমেন্ট করো, রিপ্লাই পাবে।
এটা খাই দুই এখান বাচ্চা দিলে বাকি নেই।
একজন কমেন্ট করো যে শোনা যাচ্ছে কি না, কথার সাউন্ড কি শোনা যাচ্ছে?
তখন তোমার বেটা বেটি নিয়ে এসে 30 টাকা।
একজন কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। লাইভ ভিডিওটা শোনা যাচ্ছে কি না কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে।
আমি ভাই
ইউটিউবে দেখতো একটা কমেন্ট করার অপশনটা আছে নাই আজকে, বা কারো কমেন্ট করবে। হ্যাঁ, সবাই কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই। 5-7 জন আসে কমেন্ট করে না, কমেন্ট করো, রিপ্লাই পাবে। নাম লেখা আসে যাবে। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। একজন তো কমেন্ট করে বলে দাও শোনা যাচ্ছে কিনা। কই কমেন্ট করো, 5-7 জন করে আসতেছে কিন্তু কমেন্ট করতেছে না। লাইক করে দাও, লাইভ ভিডিওতে লাইক করে দাও এবং কমেন্ট করো। লাইভ ভিডিওটাতে সবাই দাও এবং কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্ট করলে রিপ্লাই পাবে। তাড়াতাড়ি কমেন্ট করো, আমি রিপ্লাই দিয়ে দিলাম। উপরে সবাই উপরে যেখানে লাইভ দেখা লাইকের অপশন আছে।
কথা বলে।
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করলে রিপ্লাই পাবে। এই যে একজন হাই লেখছে, হ্যাঁ হ্যালো ভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার জেলা, দিনহাটা, কুশার। তোমার বাড়ি? কমেন্ট করো, লাইক করে দাও। লাইভ ভিডিওটাতে জয়েন হয়েছো, লাইক করে দাও, ভিডিওটায় লাইক করে দাও। উপরে দেখো লাইক করার অপশন আছে, উপরে দেখো।
ওই মালগুলো আছে, ওই
তুমি কোন ক্লাস পড়ো? আমি ক্লাস টেনে। ভিডিওটাতে সবাই লাইক দাও, সবাই লাইক করে দাও ভিডিওটায়। উপরে দেখো সবাই লাইকের অপশন আছে, লাইক করে দাও। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। এই যে তিন চারজন কমেন্ট করছে।
এটা বোধহয় আছে 1 টাকার জিনিস, এটা খালি 1 টাকার জিনিস।
কমেন্ট করো, কমেন্ট করলে সবাই রিপ্লাই পাবে। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। তাড়াতাড়ি কমেন্ট করো আর ভিডিওটাতে সবাই লাইক করে দাও। ভিডিওটাতে সবাই লাইক করে দাও ভিডিওটা আর কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্ট না করলে কোনো রিপ্লাই পাবে না।
ঠিক আছে, হ্যাঁ
কমেন্ট করো, তোমরা 4-5 জন live Video আসো, কমেন্টটা করো, রিপ্লাই পাবে।
তো 4-5 জন live Video আসছো তোমরা, কিন্তু লাইক করতেছো না। দেখো লাইকের অপশন আছে, উপরে আছে, নিচে আছে, সবাই লাইক করে দাও, লাইক করে দাও, লাইক কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। 4 জন 5 জন live Video আছো, কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। লাইক করে দাও, উপরে দেখো লাইকের অপশন আছে আর নিচেও আছে। উপরেরটা লাইক আর নিচেরটা। 4 জন আছো তোমরা live Video, 4 জন আছো। আমার কথা যদি শোনা যাচ্ছে তাহলে একজন বলে দাও, একজন বলে দাও যে আমার কথা শোনা যাচ্ছে কি না। কমেন্ট করছে না। 4 জন 5 জন live Video আছো, কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্টের অপশনটা দেখো ওইখানে আছে। বলো, এইরকম করে কমেন্ট করো। শুধু একজন কমেন্ট করতেছে, 3-4 জন বসে আছে। তোমরাও কমেন্ট করো, দেখতে পাবে। 4 জন 5 জন বসে আছে। উপরে দেখো লাইক অপশন আছে, উপরে, একদম উপরে, আমার মাথায় না লাইক এখনো হয় নাই, একদম সর্ব উপরে আছে, একদম দেখো আমার মাথার উপরে আছে লাইকের অপশন। সবাই লাইক করো, লাইক। আর এমনি ওইখানে হ্যাঁ একজন করছে এই পর্যন্ত। আর ওই যে নিচের যে লাভ রিয়াক্ট গুলো আছে ওইগুলো বেশি, তাহলে আমার যে লাইভ ভিডিওটা ইউটিউবের প্রথমে যাবে, সবাই সবাই দেখতে পারবে। 4 জন বসে আছে, কমেন্ট করে না কেউ। চারজন, এখন 4 জন আছে। কমেন্ট করো, কমেন্ট করলে দেখতে পাবে। 4-5 জন আছো, কমেন্ট করো। ওই তামিম, তামিম আসো। তামিম নাই, তামিম থাকলে দেখ কত কমেন্ট করতো। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। ভিডিওতে কমেন্ট।
কই কমেন্ট? আজকে কেউ কমেন্ট করতেছে না। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে রিপ্লাই পাবে।
টাকা না গেলে বল।
ইয়ারফোন ব্যাগ দিয়ে আমি দিয়েছি তো। টাকা নেই,
মারিম মিলে তো মোবাইল।
500 টাকা হয়
500 মারিম, 500 মারো।
মার। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কে একজন 500 কমেন্ট করো, রিপ্লাই কমেন্ট করো, রিপ্লাই পাবে। বেশিক্ষণ থাকবো না, আমি প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে 7টায় লাইভে আসি এবং 8টায় যাই। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। আর আমার ইসলামিক ভিডিও কি রকম লাগে কমেন্ট করবে। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমার প্রোফাইলে যে কোনো একটা ভিডিও কমেন্ট করে আসবে, আমি তোমাদের ওই কমেন্ট ধরে তোমাদের প্রোফাইলে যে তোমাদের ভিডিও কমেন্ট করব। তোমরা কমেন্ট করো, যার কারো যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করতে পারো। আর লাইক করে দাও, ভিডিওতে লাইক করে দাও। লাইক করছে, কমেন্ট করো, লাইক করছো এখন কমেন্ট করো, যা খুশি কমেন্ট করো। এবং আমার ইসলামিক ভিডিওগুলো কীরকম লাগে কমেন্ট করো, রিপ্লাই পাবে। কমেন্ট করো, তাড়াতাড়ি রিপ্লাই পাবে। কমেন্টের অপশন দেখো এখানে আছে, কমেন্ট করো, রিপ্লাই পাবে। কই কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কালকে 3-4 জন বলছিল যে ভাই সাপোর্ট লাগবে, এটা লাগবে, ওটা লাগবে।
ইসলামিক মিডিয়া এখন কমেন্ট করলে যে আপনাকে দেখা যাচ্ছে না তো, কেন দেখা যাচ্ছে তো, হয়তো নেটওয়ার্কের সমস্যা আছে। সবাই লাইভ ভিডিওতে লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই হবে। কমেন্ট করো,
দেখছি রে ক্লিন।
কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই হবে। কমেন্ট করো। আজকে এখন সবাই কমেন্ট করো, এত আজকে এখন সবাই কমেন্ট করো। এতক্ষণ নেটওয়ার্কের সমস্যা ছিল তাই ওই রকম দেখতেছে। এখানে দেখ
আচ্ছা।
ওই কমেন্ট করো সবাই, কমেন্ট কমেন্ট করলে রিপ্লাই পাবে। রাজা শেখ কিরে, ভাই ভালো। রাজা শেখ উপরে দেখো, উপরে দেখো লাইকের অপশন আছে, লাইক করে দাও। উপরে দেখো আমার মাথার উপরে দেখো লাইকের অপশন আছে। সবাই লাইভ ভিডিওতে লাইক করে দাও, লাইক আর কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। রাজা শেখ ভাই তোকে বলতেছি তুই উপরে দেখ লাইকের অপশন আছে, লাইক করে দে। উপরে উপরে একদম মাথার উপরে দেখ, লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। কে কোথা থেকে কমেন্ট করতেছো, আমার লাইভ ভিডিওটা দেখতেছো, কমেন্ট করো। কই কমেন্ট না করলে কোনো রিপ্লাই পাবে না।
কমেন্ট করো, ভিডিওটায় কমেন্ট করো, রিপ্লাই। সবাই ভিডিওটায় লাইক করে দাও, কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে, কমেন্ট করো। সবাই ভিডিওটায় কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই হবে। 1 2 কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে, কমেন্ট করো। যে যেখান থেকে দেখতেছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ একজন কমেন্ট করো, কমেন্ট করে রিপ্লাই পাবে, কমেন্ট করো। আর লাইভ ভিডিওটায় সবাই লাইক কমেন্ট করলে তো রিপ্লাই পাবে। ওই কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। 1 2 3 4 5 6 7 জন শুধু কমেন্ট করছি। তোমরা সবাই কমেন্ট করো, তাহলে রিপ্লাই পাবে।
Live Video নাই।
আর 8 মিনিট,
এই 7 মিনিট মান হয়ে গেছে। ফোন করা যায় মোর।
হ্যাঁ
তাইছো।
তথা আমার 3 মিনিট 25 হোক। সবাই কমেন্ট করো, কমেন্ট। আর 3 মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। তো 3 মিনিট একটা গুরুত্বপূর্ণ কথা সবাই শুনে নাও। প্রথম কথা হলো যে প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে আমি live Video আসি, 7টায় আসি, 8টায় শেষ করি। এবং দ্বিতীয় হলো যে যারা সাপোর্ট চাও এবং তারা আমার প্রোফাইলে যা যে কোনো একটা ভিডিও কমেন্ট করে আসবে, আমি আপনাদের কমেন্ট দেখে প্রোফাইলে যাব। তো যাদের সামনে আমার এই লাইভ ভিডিওটা যাবে সবাই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আমার ভিডিও কীরকম লাগে সবাই কমেন্ট করবেন। তো আজকে লাইভ ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যদি কেউ কমেন্ট করতে চাও কমেন্ট করতে পারো, তাহলে আমি 1 মিনিট থেকে 2 মিনিটের মধ্যে লাইভ ভিডিওটা বন্ধ করে দেবো। আপনারা লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে।
কমেন্ট করলে রিপ্লাই পাবে। কমেন্ট। 23 মিনিট 26 সেকেন্ড হয়ে গেল। কমেন্ট করো, কমেন্ট করলে রিপ্লাই পাবে। 23 মিনিট 24 মিনিট হয়ে গেল, আর 1 মিনিট থাকবো, 25 মিনিট সমান। কেউ কিছু কমেন্ট করতে চাইলে কমেন্ট করতে পারো। তো ঠিক আছে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত শেষ।